হ্যালো everyone, সবাই কেমন আছো? এই যে দেখো, শীতের দিনে যদি সন্ধেবেলার টিফিনে এরকম একটু গরম গরম পকোড়া পাওয়া যায় তাহলে কি কেমন হয় বলো তো? পুরো জমে যায়, তাই না? তাই তোমাদের সাথে আজকে এই pokora recipe শেয়ার করছি। তো পুরো নিরামিষভাবে করা বাঁধাকপির পকোড়া। তো প্রথমে আমি বাঁধাকপিকে একটু কেটে হালকা সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকাভাবে করেছি। তারপর এই যে এখানে একে একে ময়দা, চালের গুঁড়ো সব অ্যাড করব। তো ময়দার বদলে কিন্তু তোমরা এখানে বেসন অ্যাড করতে পারো। আর এবারে আমি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে কিন্তু খুব ক্রাঞ্চি হয় পকোড়াগুলো, খেতেও খুব টেস্টি হয়। এবারে একটু সামান্য পরিমাণ হলুদ, নুন দিলাম। এবারে একটু সামান্য পরিমাণ চিনি দিলাম। চিনি দিলে বেশ টেস্টটা ভালো আসে। আর দিয়ে নিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর তোমরা কিন্তু চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারো, আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। আর দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। এই যে দেখো, ঠিক এরকম হবে মাখাটা। এবারে এই যে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হবে, তারপর ছেড়ে দেব। তো আমি সর্ষের তেল ইউজ করিনি, আমি ভাজাতে সাদা তেলই মেইনলি ইউজ করি। তো তোমরা চাইলে, যারা চাও তারা সর্ষের তেলও কিন্তু ইউজ করতে পারো। এবারে এই যে তেল গরম হয়ে এসছে, তো একে একে আমি পকোড়াগুলো দিয়ে দেব। খুব সহজ রেসিপিটি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে পকোড়াগুলো। যেহেতু আমি নিরামিষভাবে করেছি তো তাই পেঁয়াজ আর রসুন তো ইউজ করিনি। তো আমিষভাবে করলে কিন্তু আমি এটাতে রসুন অ্যাড করি, তাতে কিন্তু বেশ ভালো আসে টেস্টটা। এই যে ভেজে নিচ্ছি। বেশ টাইম ধরেই, কিছুক্ষণ টাইম লাগে ভাজতে, যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ হতে ভেতরে নাহলে টাইম লাগবে, নাহলে কাঁচাই থেকে যায়, তো বেশ কিছু টাইম লাগে। তো এই যে দেখো, এরকম রং চলে এসছে, হয়ে গেছে আমার পকোড়াগুলো। তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু subscribe করে দিও। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।